আমি একজন কৃষকের সন্তান, আমি দেশ বিদেশে শ্রমিক ছিলাম। আজকের যে কোম্পানি হাজার হাজার বা 700-800 ডিলার বা হাজার হাজার দোকানদার আমার পণ্য বিক্রি করতেছে, আমি আপনাদের দোকানে দোকানে গিয়ে আমি হকারি করে করে মাল বিক্রি করছি। তাহলে আমি কি? আমি একজন কৃষকের সন্তান, আমি একজন শ্রমিক, আমি একজন হকার, আমি একজন ডিলার, আমি একজন কি? আমি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষের সন্তান। আপনাদের কষ্ট দুঃখের ব্যাপারটা আমি জানতে পারি। আর যারা নিয়ে আজকের দিনে বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে, তারা কিন্তু ওনারা যারা নিয়ে আজ থেকে 200-250 বছর আগে কোম্পানি তৈরি করছে, তারা কিন্তু মানুষকে মানুষ মনে করে। আজকের এই দিনে আমার সন্তান, আমার নাতিপতি যখন কোম্পানির হাল ধরবে, সে যদি অনেক ভালো কিছু না শিখে, তাহলে সাধারণ মানুষের রক্তটাকে কি সে কিন্তু মানুষের রক্ত মনে করবে না। সঠিক কিনা? সত্য কিনা? তাহলে আমি কি একজন কৃষকের সন্তান, আমি দেশ বিদেশে হকারি করছি, আমি দেশে এসে কোম্পানি করতে গিয়ে আমি তাও আবার হকারি করছি। আমি দেশ বিদেশে যেতে গিয়ে না খেয়েছিলাম 2 দিন, 4 দিন, 5 দিন। ড্রেনের পানি আছে না, নালার পানি, ওই যে শহরের মধ্যে যে নালার পানি আছে, এই পানিও খাইছি। হ্যাঁ, তাইলে বলতে পারেন ভাই আপনি পানি খাইছেন, পানি স্বাদ কেমন? এই পানিটা খাইয়েন, এই পানিটা স্বাদ হলো কালা কালা পানি, যে নালার পানি যায় না, এই পানিটা স্বাদ হলো কেরোসিনের একটু গন্ধ পায়, পানিটা খাইলে দেখবেন। তাহলে আমার আর দেশ বিদেশে যাইতে গিয়ে কত যে রিমান্ড খাচ্ছি, এটা বললে শেষ করা যাবে না। তাহলে কি আমি আপনাদের দুঃখ বুঝি না? বুঝি না? জাতিকে শক্তিশালী করতে হলে কি দরকার? আমাদের সুস্থ থাকতে হবে। জাতিকে শক্তিশালী করার জন্য আমাদেরকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকার জন্য আমাদেরকে খেতে হবে ভেজাল মুক্ত খাবার। আর ভেজাল মুক্ত খাবার খাওয়ার জন্য দরকার একটা ভেজাল মুক্ত মানের একটা কোম্পানি। আমরা Greee-Star পাতাবাহারের মাধ্যমে এই সারা দেশের মধ্যে প্রতিটি মানুষের হাতে হাতে ভেজাল মুক্ত পৌঁছে দেব ইনশাআল্লাহ। আর মানুষ যখন ভেজাল মুক্ত পাবে, আপনাদের ভেজাল মুক্ত পণ্য পাবে আপনাদের দোকানদার ভাইদের মাধ্যমে, তখন মানুষগুলো হবে সুস্থ সবল। আর এই পণ্য যখন আমি বিক্রি করব, তার বিনিময়ে আমি কিন্তু অর্থ উপার্জন করব। আর আমি একজন কৃষকের সন্তান হিসেবে বলি, আমি একজন শ্রমিক হিসেবে, হকার হিসেবে মানুষের দুঃখ খুব ভালোভাবে বুঝি। আমি বুঝি তাদের ক্ষুধার যন্ত্রণা, তাদের কষ্টের যন্ত্রণা। আর এই টাকাগুলো ভালো পথে ইনভেস্ট করা হবে। আপনি একটা দোকানদার, আপনি কিন্তু রাত দিন পরিশ্রম করেন। আপনি একটা ডিলার, আপনি একটা এসআর, ডিএসআর অফিসার, আপনারা রাত দিন পরিশ্রম করেন। আপনার সন্তান এমন হতে পারে, সে চাবে মোবাইলে টিপে টিপে কিভাবে টাকা উপার্জন করা যায়, চাইতে পারে না? তাকে মেরে ফেলবেন, ফেলে দিবেন? আপনার সন্তানকে কি আপনি মেরে ফেলতে পারবেন?
আমি চেষ্টা করতেছি আমার কোম্পানির শেয়ার বাইর হবে, ওই শেয়ারের নয়ছয় হবে না। 20 কোটি টাকা উপার্জন হলে আমি বলবো না যে 10 কোটি টাকা আলাদা করো, আর এটাকে 10 কোটি আলাদা করার জন্য যে কয়টা দিছে তাকে আবার 3 কোটি টাকা দিয়ে দাও আর 7 কোটি টাকা ভাগ বন্টন করে দাও। আমি এটা কখনোই করবো না। আমি সৎ এবং নিষ্ঠার সাথে আমি ব্যবসা করে যাব। তাই আমি আমার প্রত্যেক দোকানদার, প্রত্যেক ডিলার, প্রত্যেক ব্যবসায়ী ভাইদেরকে বা প্রত্যেক অফিসার ভাইদেরকে, এসআর অফিসার, ডিএসআর ভাইদেরকে বলবো, আমার এই জাতিকে শক্তিশালী করার জন্য, ভেজাল মুক্ত পণ্য মানুষের হাতে হাতে পৌঁছানোর জন্য আপনারা শুধু দায়িত্ব পালন করলে চলবে না, আপনারা দায়ভার নিতে হবে। আপনারা কি পারবেন? এই জাতিকে কি শুধু মানুষের দেশে কাজ করলে হবে? বলতে পারেন আপনি কি দেশটাকে চেঞ্জ করে নেবেন? আমার যে উপার্জন হবে ইনশাল্লাহ আপনাদের উসিলায়, আপনাদের উসিলায় যে উপার্জন হবে, এই উপার্জনের একটা টাকা ফান্ড যে কোনো প্রতিটি থানায় একটা করে ইনশাল্লাহ একটা আমাদের সেল সেন্টার থাকবে, ওখানেও একটা উপার্জন হবে। আপনারা যে মাল বিক্রি করতেছেন এখানেও একটা উপার্জন হবে। আপনার গ্রামে কি আছে না 2, 4, 5, 7, 10টা ফ্যামিলি যারা 3 বেলা না খেয়ে 2 বেলা খাইয়ে থাকে? ভাই আসেনি? প্রতি গ্রামে আছে, আছে না? আছে। যদি ওই ফান্ড থেকে একটা থানার মধ্যে 2-4 হাজার ফ্যামিলিকে, হ্যাঁ, আপনার 2000 টাকার বিনিময়ে 3000 টাকার পণ্য দেওয়া হয়, তাইলে কি আপনাদের ব্যবসাটা শেষ হয়ে যাবে? আপনারা কি সেবাটা করতে চান তো ইনশাল্লাহ? তাহলে কি হবে, ওই মানুষটা 2000 টাকার বিনিময়ে যদি 3000 টাকার পণ্য পায়, তাহলে ওনার 2 বেলার স্থানে 3 বেলা খাইতে পারবে নাকি? দেশটা আমার বাবা, দেশটা আমার মা, দেশটা আমার আদরের ভাই বোন, দেশটা আমার প্রিয় সন্তান, স্ত্রী সন্তান। দেশটাকে আমরা ভালোবাসতে হবে। আমি আমার স্থান থেকে যদি দায়ভার নিয়ে কাজ করি, আপনারা যদি আপনাদের স্থান থেকে দায়ভার নিয়ে কাজ করেন, ভালো ভালো কাজ যদি আমরা করে যাই, তাহলে দেশের মানুষ পুরোনো, আপনার সমাজ ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে, এই জাতি সুস্থ হবে, সবল হবে। সে আমাদের দাদারা, দাদার দাদার বাপারা খাইয়া না খাইয়াও সুস্থ থাকতো। আমরা যে খাইয়া খাইয়া এই যে এত ভালো ভালো খাবার খাই, তারপরে যেভাবে রোগের সঙ্গে ভুগতেছি, আমাদের গড় আয়ু কয়দিন পর হবে 30 থেকে 40 বছর নাকি? তো দেশের মানুষ যদি দুর্বল হয়ে যায়, যত ভালো সরকারে আসো, তাহলে কি মানুষগুলোকে তাই না সবল বানিয়ে নিতে পারবে? পারবে না। তাহলে আমি মূল কথাটা বলতে চাচ্ছি, আমার Greestar-এর পণ্য আমি যেটা দিচ্ছি বিশ্বাস করেন ভাই, ন্যূনতম 19-20 করতেছি না, প্রতিটা পণ্য ভালো দিচ্ছি। আমার পণ্য কি আছে এখানে? আমি কিছু পণ্য দেখাইতে চাচ্ছি। প্রতিটা পণ্যই ভালো দিচ্ছি। আর এই পণ্য যদি আপনারা হাত দিয়ে দেন, আপনাদেরকে আমি ব্যবসার বাহিরেও আবার প্রফিট মার্জিন দেব। আপনারা কি করবেন? আরো দোকানদার বাড়াবেন, প্রতিবেশী দোকানদারকেও বলবেন যে আসো না, আমরা যার যার স্থান থেকে একটু ভালো কাজ করি। আর আমার পণ্যটা যদি সর্বাত্মক ভালো না হয়, দেওয়া দরকার নাই। আমার চেয়ে ভালো পণ্য যদি অন্যরা দেয়, আমার পণ্য দেওয়া দরকার নাই। আমাদের পণ্য যদি ভালো হয়, আমাদের পণ্য যদি ভালো হয়, আপনারা যদি পণ্যটা মানুষের হাতে দেন, এটা অবশ্যই একটা ভালো কাজ হবে। তাহলে আপনি একজন দোকানদার হিসেবে, একজন অফিসার হিসেবে, আপনি একজন দেশের সেবক হিসাবে, আপনি যদি মানুষকে ভালোবাসেন, একজন ভালোবাসা দিয়ে আপনি প্রত্যেকের হাতে পণ্য পৌঁছানোর ক্ষমতাটা আপনার আছে, আপনার উসিলায় হবে। দোকানদার ভাইরা আপনাকে দিবেন, এসআর অফিসার ভাইরা আপনারা কি পণ্য দিবেন প্রতিটি মানুষের হাতে গিয়ে? দেশ ও জাতির জন্য আমরা সবাই যার যার স্থান থেকে ভালো পণ্য দিয়ে মানুষ তথা মানুষের কল্যাণমূলক কাজ করে যাব, এইটাই থাকবে আমাদের সর্বাত্মক চেষ্টা বা প্রচেষ্টা। আপনি কয়েকদিন ভালো পণ্য দেয়, এরপরে খারাপ দেওয়া শুরু করে। তো এটা নেই সত্য কি না ভাই? শুনেন, আমি আল্লাহর উপর, আপনাদের সাথে আল্লাহর উপর ভরসা রেখে বললাম, যদি বলেন কসম কাটতে, তাও আমি কসম কাটতে পারবো। আমি কখনো খারাপ পণ্য দেব না। আর এই দেশটাতে যদি অন্যান্য দেশের কোম্পানিরা ধীরে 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 আইসা এন্ট্রি হয়ে যদি দেশের সকল কোম্পানিগুলোর মানুষের পণ্যগুলো দিতে থাকে, তাহলে আমাদের দেশ কি দেশ থাকবে না অন্য গোলাম হয়ে যাবে? হ্যাঁ, এ ভাই, কোম্পানি, কোনো কোম্পানির নাম নেবেন না। কোন কোম্পানি আছে সরিষার তেল দেয়, আমার সরিষার তেলটা খাইয়েন তো, আমার মধুটা খাইয়েন তো, অন্য দেশের মধু সারা মার্কেট ছাইয়ে গেছে। আরে ভাই, আমার মধুটা আমি 25 দিন বা 22 দিন চাকে রাখে পাকানোর পরে অসংখ্য শ্রমিকরা এই মধুটাকে, আমরা এটা চাষের মধু যদিও সমস্যা নাই, এটা চিনিতে বানাই না, ফুল সরিষার সময় সরিষার জমিনে, লিচুর সময় লিচু বাগানে, ওখানে আমার জারগুলা চলে যায়। 25 থেকে 22 থেকে 25 দিন ওখানে মধুটা পাকার পরে মধুটা দিই। হ্যাঁ, সাধারণ মধু এক মণ মধুর দাম 6000 টাকা। জানেন না এক মণ মধুর দাম কত? 6000, বেশি না কিন্তু। আর পাকা মধুটা এক মণ মধুর দাম তার চেয়ে প্রায় ডবল টাকা। কথা বুঝতে পারছেন? আমি যে মধুটা দিচ্ছি এটা পাকা দিচ্ছি, এর চেয়ে আর ভালো দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
I love you কুমিল্লাবাসী, I love you বৃহত্তর কুমিল্লাবাসী, I love you বৃহত্তর নোয়াখালীবাসী, I love my Bangladesh. আমরা।
দেশকে ভালোবাসতে হবে। আমার বোনকে অন্য দেশে ধর্ষণ হওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমার ভাইকে অন্য দেশকে গা ধাক্কা দিয়ে বাহির করে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমার দেশকে আমরা সবাই মিলে সুদূর বহুদূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা সবাই এক তো, আমরা সবাই মিলেমিশে এক হয়ে দেশ থেকে এগিয়ে নিয়ে যাবো তো। I love you, I love my Bangladesh. আমরা বাংলাদেশকে ভালোবাসি। এই দেশটা আপনার, এই দেশটা আমার। আমরা দেশ বিদেশে ছিলাম, দেখেছি পরের দেশে কামলাগিরি করতে গেলে কি সম্মান পাওয়া যায়। আমরা চতুর্থ শ্রেণীর নাগরিক হিসেবে থাকতে চাই না। এই সিঙ্গাপুর, মালয়েশিয়া, চাইনিজ এরাও চতুর্থ শ্রেণীর নাগরিক ছিল। আজকে কত নম্বর শ্রেণীর নাগরিক আপনারা নিজেদের কাছে ছেড়ে দিলাম ইনসাফ। আমরা ওই মানে যাওয়া সম্ভব, কেননা জনগণের জনসম্পদে রূপান্তরিত করা যায়। আমরা এগিয়ে যাব দূর বহুদূর ইনশাআল্লাহ।